লেজার আইসিস নাই শালা তোর নষ্ট তো তোর তুমি কি আদরি করতেছি?
আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন ছবির মধ্যে একটি পোল, একদম এই যে পাশে রাস্তা, পাশে মাঠ, বাড়ি, এখান থেকে আরো ওইদিকে তিনশো মিটার দূরে আছে। এখান থেকে আমরা একটি লাইন দেব। এই যে হাটের ডান পাশে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ে প্রায় চল্লিশ পঞ্চাশ মিটার তারের মতো লাগবে। তো আজকে আপনাদেরকে এখানে কিভাবে লাইন দেওয়া হয় সেই বিষয়টি দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে আমাদের জোড়া মেশিন, ওস্তাদ এসে গেছে, গাড়ি এখানে দাঁড় করে রাখছে। এই যে এখানে দাঁড়িয়ে আছে টুল নিয়ে, জোড়া মেশিন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ফাইবার কেবল নেওয়া হয়েছে এবং রাউটার, অনু, টিজি বক্স, প্যাসকট যা যা লাগে সব কিছুই আর সব কিছুই আমরা নিয়ে আসছি। এখন এই লাইনটা লাগাবো। তো এখন আমরা পোলত চড়বো, পোলত চড়ে টিজি বক্স খুলে দেবো।
ভালোবাসা দিও।
এই যে দেখুন আমাদের আর এক,
জান বলেও জেনেছি, প্রাণ বলেও জেনেছি, আরো চাওয়ারও পাওয়া রয়েছে বাকি।
হ্যাঁ গান শোনেন, গান
সুখের পরেও সুখ, তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও।
ওটা আটকে থুছি। হ্যাঁ, ভালোবাসা
তার না বিছে নিয়ে আগে কমাচ্ছে,
হ্যাঁ
তার বিছে নি
আর কি বিছাবো, এতে খালি লাগাবো, এটি একটি বসে থেকে দুটো মেরে ওটা ঢুকে দেবো।
কুণ্ড বাড়ি তো সাদালা।
ঝোপের মধ্যে কিন্তু মৌমাছি, মৌমাছি, এই যে মৌমাছি পোকো করছে, কানত ধরলে কিন্তু খবর আছে।
এই শালা ফুকের মধ্যে পাতি মাসি রে, হাই হাই রে সেনাগুলো
এই রে কুত্তো রেস খেলা দিছে ভাই।
একটা দুটো নয়। হ্যাঁ সিরিয়াল বাবদ রে। হ্যাঁ এরা গোটা রাস্তা আড়াই দখল করছে।
এই যে এখন টিজি বক্স এমকে এটা খোলা হবে, এর মধ্যে থেকে এখন আমরা লাইন বার করব। দেখতে থাকুন কেমনে আমরা এগুলো লাইন লাইন টাইন দেই। বসেন স্যার, আপনি ওখানে বসেন। মহিনবাবু এটা ধরো তো।
তার না গেছে।
এখন এই যে তার দড়ির মতো প্যাঁচ পড়ছে, এগুলো আমরা এভাবে ধীরে ধীরে এরম করে এইভাবে ঘুরে নেব। ঘুরে নিলে তার প্যাঁচটা থাকবে না, তাহলে তারটা কিন্তু স্মুথ ভাবে থাকবে। এখানে টিজি বক্স খোলা হচ্ছে, তার বিছিয়ে দেওয়া হলো। দেখি এখন কেমনে কি হয়। দেখতে পাচ্ছেন এর ভেতরে কিন্তু স্প্লিটার করা আছে অলরেডি, এখান থেকে দুইটা লাইন চলে।
দেখছো প্রোগ্রাম করছে। হুম, দ্বিতীয় বাজে হেরে গেছে। এরা পাঁচজন খেলবে। এই যে দেখ, এরা পাঁচজন খেলবে।
ওরা আড়াটা ভাই, ওরা আড়াটা কেবল এটা কেবল শুরু,
আর একটা বেশি করে নাকবে না, ওটা খালি একটা জোড়া মারলে হবে, সব রেডি করাই আছে।
এক জোড়া দিয়ে হয়ে যায় সব।
হ্যাঁ, আর একটা একটা জোড়া দেয় একটা নাইন চালু হইবে, আর একটা একটা কোর ভাঙছে ওটা খালি জোড়া মারবো
লাখ টাকার সম্পত্তি নষ্ট করিস না।
না। লাখ টাকার সম্পত্তি নষ্ট হবি না, লাখ টাকারও বাইরবি পাগল, বুঝিস না তো।
হুম,
মিডিয়ার লোক মিডিয়ার লোক ভাইরাল হয়ে গেছে
খালি গায়ে লাখ টাকা বাড়বি শুনছ?
খালি গায়ে, তখন তো বডি দেখবি না, ঠিক আছে বডি।
শুনছ তো মান
হ্যাঁ জীবন যা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো পুরোনা গুলো শর্ট হবি।
এ ওই বিয়ে কানো রে
এনে আনবো।
আনো তিনটে সোল আছে।
তিনটে সোল আছে না,
হ্যাঁ কারণ অঙ্ক করে তোমার জীবনটা গেলই, এখন শেষ বয়সে এসে কি করবে?
বসে এসে পানের দোকান বসে থাক।
সে পানও তো কেউ নিয়ে গারাক না হলে জমকিবি।
যে বিয়েন দুই তিনটে বিয়েন খালি পান খোর বেনি আছে, টেডা আছে, আরো ওই মুখে দুই তিনটে ইনকা আছে, খালি পান খায়।
এ না আমাক হলো না না গেদে দিস.
হুম,
এটা ওই ভাই এগুলা করেছ তাকে তুমি মোবাইলে তুলিচ্ছ।
দেবো নি। হায় গো,
ভাইরাল হবি।
ও হয়তো যখন চলরে হামাক দে তুই মহব্বত বাচ্চা আমার না নাই দেখে আমি নি বাচ্চা নো হাউস করনু
ওই ভিডিওটা এক লাখ ছয় হাজার ঠিক আছে, এক লাখ এক লাখ ছয় হাজার। আর আছে চার লাখ আটা মেলা।
এ লে
এ কাম সারছে রে,
পায়ের সাথে বাচ্চা
কি করলো রে?
কোনটি ব্যান কি করবে?
তোমরা চোখেও টের পাও না, কিছু নয়।
কোনটা ছিঁড়লো?
আর
ছিঁড়ছে কোনোটা?
কোনটি ব্যান না সেটা দিবেন।
ছেড়ে নি ছেড়ে নি আনা পাশে আছে
পায়ের সাথে কোন ধান্দা কোন মুখে যায়,
এ একটা ছিঁড়ে গেলে দেড়শো টাকা করে গুনে করে যাবি,
না। হ্যাঁ
কোনো গাড়ি খুঁজে বাই করা তো কঠিন হয়ে যায়।
যে কোনটার মধ্যে ফিউজ হয়ে থাকলে কি হয়ে আল্লাহ।
মাইর দোষ, মাই যদি কামটা না মারলে সুসম্মানে।
বাইকে সাইকেলটা নিয়ে যায় না, আপন মা বাইকের বাড়তে আমার মাকে ডাক দিচ্ছে ওই সাইকেল এটি।
ওটি যা বসে আছে।
হয়।
ও।
এ দুজন যাওয়া যাবা না, পাম টাকা দেয় না পামো নেই।
এই দুইজনে ওঠো, আর টাকা বাঁচতে হলে তার দেখার বিষয় নেই, যাও।